আমরা গাড়িতে যাবো না হেঁটে যাবো? ছবি কে তুলছে? ছবি তুলতে হবে তো, শুধু দিলে হবে না, প্রুফ থাকা চাই। চলো গাড়িতে যাবো তো। হ্যাঁ, পিংলাতে আমরা একটা খবর পেয়েছি এখনই। আমার ওখানে যিনি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের সাথে কথা হলো, আমি কথা কথাই বলছিলাম তার সাথে, তখন আপনারা আমাকে এই প্রশ্ন করছেন এবং খুব ভয়াবহভাবে তাকে মার্ডার করা হয়েছে এবং বারবার চার পাঁচ ঘন্টা অপেক্ষা করার পরও পুলিশ কমপ্লেন নেয়নি, শেষে কমপ্লেন নিতে বাধ্য হয়েছে। পুলিশ বলছে স্ট্রোক হয়েছে, অথচ গোটা গায়ে সিগারেটের ছ্যাঁকা, হাত গামছা দিয়ে বাঁধা ছিল, পাটা মুচড়ে ভেঙে দিয়েছে। এরপরেও পুলিশ বলছে নাকি স্ট্রোক হয়েছে। অতএব এই অপদার্থ পুলিশ দিয়ে ভোট করানো যাবে না। মানুষকে, এই পুলিশকে অলরেডি মানুষ, গ্রামের মানুষ তারা তাড়া শুরু করেছে, গ্রামে ঢুকতে দিচ্ছে না। পুলিশ প্রশাসন সর্বতোভাবে তৃণমূলের দালাল হিসেবে কাজ করছে।
দাদা
দাদা, মহুয়ার বাড়িতে সিবিআই।
তার বিরুদ্ধে যে অভিযোগ আছে যে টাকার বিনিময়ে উনি ওনার পাসওয়ার্ড শেয়ার করেছেন এবং তার তদন্ত এথিক্স কমিটির প্রপোজাল অনুসারে সিবিআই করছে। তো যেহেতু সিবিআই তদন্ত করছে, সিবিআই তো তার বাড়িতে যাবে, এটাই তো স্বাভাবিক না।
দাদা বন্ড বিতর্কে আবার তৃণমূল অস্বস্তির মুখে, কি বলবেন?
তৃণমূলের পুরোটাই অস্বস্তি তো, এই জন্য তো বন্ডটা আমরা চালু করার কথা বলেছিলাম। তাহলে ধরা পড়ে যে কে কাকে টাকা দেয়। বন্ড চালু হওয়ার আগে আপনি রাজনৈতিক দলগুলো কে কাকে টাকা দিত, রাজনৈতিক দলগুলোকে কোন ব্যবসায়ীরা টাকা দিত কেউ জানতে পারতো না। এখন এই যে ইলেকটোরাল বন্ড চালু হয়েছে, আপনি চাইলে বিজেপিকে কে টাকা দিচ্ছে, তৃণমূলকে কে টাকা দিচ্ছে, কংগ্রেসকে কে টাকা দিচ্ছে, পুরো বিষয়টি আপনি জানতে পারবেন।
দাদা, তৃণমূলের মিছিলে তৃণমূলের মধ্যেই হাতাহাতি, গোষ্ঠীকন্দল।
কোথায় হয়েছে এটা?
এটা হচ্ছে
কলকাতা কি কি?
একটা জায়গায় হয়েছে তো, বার সব জায়গায় হবে, অসুবিধা কী আছে?
দাদা
এখানেও হবে, এখানেও অসুবিধা নেই।
রাজ্য রাজ্যপাল।
বিশ্ববিদ্যালয় বিতর্কে রাজ্যপালকে আক্রমণ ব্রাত্য বসু।
আক্রমণ ব্রাত্য বসু।
দেখুন, ব্রাত্যবাবু এখন ব্রাত্য হওয়ার চেষ্টা করছেন আমার মনে হয় রাজনীতি থেকে। রাজ্যপালের যে ক্ষমতা আছে সেটা কোর্ট বলে দিয়েছে, বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কী ক্ষমতা রাজ্যপালের আছে। আমার মনে হয় সেটাকে মেনে নেওয়া উচিত, রাজ্য সরকারের উচিত রাজ্যপালের সাথে কোঅপারেট করা। আক্রমণ করে কী হবে, আপনারা তো কিছু করতে পারছেন না। এই যে বিশ্ববিদ্যালয়গুলো বানিয়েছেন, এখানে উত্তর দিনাজপুর একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, দক্ষিণ দিনাজপুর একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, সব তো মানে নাবালক বিশ্ববিদ্যালয়, বলতে খারাপ লাগছে, বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয় হওয়ার মতো মানে পরিকাঠামোই নেই।
ছেড়ে দে।
দক্ষিণ দিনাজপুরে তো বিল্ডিংই তৈরি হয়নি।
তো রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থী
আজকেই জানতে পারবেন, আজকেই জানতে পারবেন আপনারা।
আজকে
ঠিক আছে দাদা, thank you দাদা।
ধন্যবাদ। আরে আর কয়েক ঘন্টা, আর কয়েক আর কয়েক ঘন্টা অপেক্ষা করুন না, তাহলেই হবে। ভূমিপুত্রই হবে। আগেও যে ছিল সে ভূমিপুত্রই ছিল, কারণ একসাথে একসময় একটাই জেলা ছিল, পশ্চিম দিনাজপুর জেলা ছিল। তো পশ্চিম দিনাজপুরেরই মেয়ে সেই তো প্রার্থী ছিল, সাংসদ ছিল।
ঠিক আছে, ছেড়ে দে।
আজকে আপনার আজকে আবার আজকে আপনার কি কি কর্মসূচি আছে?
আজকে আমার জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, কর্মীদের সাথে বসা, অঞ্চল ওয়াইজ বৈঠক সমস্ত আছে।
দাদা বলছি কুড়িটা কুড়িটা লোকসভা কেন্দ্রে কি প্রার্থী ঘোষণা করবে আজকে বিজেপি?
জেলা বিজেপি
আজকে আশা করি কুড়িটি হয়ে যাবে।
দাদা, উত্তর দিনাজপুরের জেলা সভাপতি বলেছে দেবশ্রী চৌধুরী কোনো কাজ করেনি পাঁচ বছর, একটা ভিডিও ভাইরাল।
দাদা জেলা জেলা
উনি বলে বলেছেন বলে এরকম কোনো ভিডিও আমি পাইনি।
জেলা বিজেপি সভাপতি বলছেন কৃষ্ণ কল্যাণী জিতলে পরে বিজেপিতেই যাবেন।
কৃষ্ণ দেখুন, এই জেলার কৃষ্ণবাবুকে তো বোঝা যায় না উনি কোন দিকে আছেন, কোন দিকে থাকেন, তো সেই জন্য কোথায় যাবেন ওটা উনি বলছে সব যেতেও পারেন হয়তো।
বাসুদেব সরকার বলছেন কৃষ্ণ।